নমস্কার, একটা নতুন কবিতা নিয়ে আপনাদের সামনে এলাম। স্বরচিত কবিতা, কবিতার নাম স্মৃতিগুলি, Shib Sankar Bhattacharyya। শুনুন, পড়ে শোনাচ্ছি, ভালো লাগবে। ছুটির দিনে সন্ধ্যাবেলা দাঁড়িয়ে জানলার সামনে, সুর তুলে বই পড়ার শব্দ এলো হঠাৎ কানে। জানলা দিয়ে ভেসে এলো চেনা গলার স্বর, সেই ছোটবেলার পড়ার ভঙ্গি, সেই ছোট্ট ঘর, যেথায় মোরা ভাই বোনে চলতো লেখাপড়া, দাদা দিদি ভাই বোনের মধুর স্মৃতি ভরা। তক্তপোষে রাখা থাকতো কাঁথা কম্বল বই, তারই মাঝে লাফালাফি খেলাধুলা হইচই, চিৎকার চেঁচামেচি খাতা কাড়াকাড়ি, চুল টেনে হুড়োহুড়ি চিমটি আর মারামারি। জানলার আলো এসে পড়তো চৌকির কোণে, চলল ঠেলাঠেলি কে বসবে সেইখানে। বাবা ছিল মাটির মানুষ, আমরা ছিলাম ভক্ত, আমাদের প্রতি দেখিনি কখনো হয়েছেন বিরক্ত। কিল চর লাঠি পেটা যা কিছু খেয়েছি, মায়ের স্নেহ মায়া মমতায় সব ভুলে গেছি। স্কুল যাওয়ার সময় ব্যস্ততা যত, তাই এক থালায় ভাত মেখে মা খাইয়ে দিত। শরীর যখন খারাপ হতো শুতাম মায়ের পাশে, নয়তো ছোট ভাই সব সময় থাকতো মায়ের সাথে। মায়ের গায়ের উষ্ণতা অসুখ সেরে যায়, আমরা প্রায় সবাই জানি, এমন ভালোবাসার স্মৃতি চির অক্ষয়। সেই সব দিনগুলোর কথা খুব মনে পড়ে, কেউ কখনো ভোলে না, ভোলার ভান করে। এইসব স্মৃতির কথাগুলি যখন মনে পড়ে, সব আনন্দ সব সুখ ফিকে হয়ে পড়ে। আমার মতো অনুভূতি হয়তো অনেকের হয়। মা বাবার সংসারটা কেন হারিয়ে যায়, ভাই বোন সকলেই চলে যায় দূরে, কাছে থাকলেও কথা প্রয়োজনে বলে। যতই গোছানো থাকুক নিজের সংসার, পুরনো সেই দিনগুলি ফিরবে না আর। পুরনো সেই স্মৃতি ভেবে আনন্দ হয়, ফিরে না পাওয়ার দুঃখটাও কম নয়। স্মৃতি সবসময় স্মৃতি হয়ে রয়, লুকোনো গল্পটা সত্যি হবার নয়। চোখের সামনে একটা চলমান চিত্র, পৌঁছে গেছি সেই সময় আনন্দে ভাসি। ওরা বলে এত দেরি কেন, আয়। হাতের টান পড়ে, চমকে চেয়ে দেখি গিন্নি চা নিয়ে দাঁড়িয়ে হাসি খুশি। নমস্কার, সবাই ভালো থাকবেন।